F1/9। আমি আগে যে ব্লকে থাকতাম সেখানকার এক তেলুগু বাচ্চার বার্থডেতে একবার গিয়েছিলাম। বিয়ের পর সেই প্রথম আমি ওখানে গেছি। গিয়েই জন্মদিন বাড়ির নেমন্তন্ন। আমি তো খুব খুশি নতুন জায়গায় নতুন নেমন্তন্ন পেয়ে। আমি বরাবরই মিষ্টি প্রিয় মানুষ, মিষ্টি খেতে আমার খুব ভালো লাগে। ওখানে যাওয়ার পরই কেক, স্ন্যাক্স এই সমস্ত কিছু দিয়েছে, ওগুলো খেয়ে তারপর মেন কোর্সের দিকে গেছি। ওখানে গিয়েই আমার নজর পড়েছে পায়েসের দিকে। বাটিতে করে পায়েস নিয়ে যেই না এক চামচ মুখে ঢুকিয়েছি, এ বাবা, এটা তো পুরো নোনতা। তখন পাশ থেকে আমাকে একজন বলে উঠলো, আরে ওটা পায়েস নয় রে, ওটা হচ্ছে কার্ড রাইস, সাউথের একটা ফেমাস খাবার। এবার খেয়ে দিয়ে তো বাড়িতে চলে এসেছি, কিন্তু আমার মন পড়ে আছে পায়েসের দিকে। পায়েস তো আমাকে বানিয়ে খেতেই হবে। এদিকে ঘরে দেখি গোবিন্দভোগ আতপও নেই, তখন এই চালগুড়ি দিয়েই বানিয়েছিলাম চুষি পিঠে। দুধের স্বাদ এইভাবেই তখন ঘোলে মিটিয়েছিলাম। পায়েস না হলে কি হবে, এই পুলি পিঠে আর চুষি পিঠে খেয়ে আমার মন জাস্ট ভরে গিয়েছিল।